শাড়িটা আমার হঠাৎ করে ভালো লাগলো শাড়িটা, আমি ঠিক আছে নিই। এখানে আছে হচ্ছে আমার আশেপাশের বাড়ির সবাইকে প্রসাদ দেবো, সব প্যাক করে করে রেখেছি এইভাবে এইভাবে। হ্যাঁ, এক একটা বাচ্চা ধুনোর গন্ধে ঠন্ধে, ধোয়ার গন্ধে ঠন্ধে পালায়, আর তুই পেছন পেছন ঘুরে ঘুরে চল, মানুষ পাগল হয়ে গেছে, তুই কোথায় ছিলিস এতদিন জানার জন্য। গুড মর্নিং। তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করছো যে দিদি তুমি বড় blog শ্যুট করছো না কেন? তবে হ্যাঁ, এই যে রেস্ট নিয়ে নিয়েছি, ছেলেদের পরীক্ষা হয়ে গেল, ঘুরে ঘাড়ে এলাম, এবার থেকে নিয়মিত বড় blog যাবে। চলো এখন আপাতত যাচ্ছি হচ্ছে রান্নাঘরে, পরের কথাটা পরে বলছি। নিয়ে যাচ্ছি পাট শাক। পাট শাকটা আগের দিন কেটে কুটে রেখেছিলাম, কারণ আজকে তো পাট শাক কাটতে বসলে রান্না হতো না। বরের আছে স্কুল, ছেলের আছে, এই সরি বরের আছে, ভুল হয়ে গেছে কথা, বরের আছে ডিউটি, ছেলের আছে স্কুল, বুঝেছো? চলো আগে রান্নাবাড়িটা একটুখানি রেডি করে নিই, তারপর তোমাদের সাথে বকবক করছি। তা একদম চায়ের কাপে। কাল রাতে শাকটা কেটে কুটে রেখেছিলাম, একদম শুকিয়ে দড়ি হয়ে যাচ্ছে, মানুষ শুকিয়ে যাচ্ছে এই গরমে, আর এ তো শাক পাতা বুঝেছো কেমন। এই এখন কিছুক্ষণ জলে ভিজলে যদি একটু চাঙ্গা হয় তারপর কুচোবো, একটু ভাপিয়ে নিতে হবে, নাহলে এই যে একদম শুকিয়ে গেছে। কাল দুপুরবেলা এনেছিলাম, মানে ওই 10টা 10:30, রাত্রিবেলা ছাড়িয়েছি, এ তো আর সঙ্গে সঙ্গে ছাড়ানো যাবে না, না 9:30টার মধ্যে রান্না শেষ করতে হবে। একদম দড়ি হয়ে গেছে, একটু ধুয়ে নিয়ে আগে।
যা রান্না করো সব খেয়ে নেবো, কিন্তু এই উচ্ছেটা কেন?
উচ্ছে খাবি না?
না।
মটর দেবো? মটর
ঠিক আছে, উচ্ছে দিয়ে দাও।
কিসে কিসে মটর পেয়েছিস বাবান?
ইডলিতে মটর, সিঙ্গারায় মটর, কচুরিতে মটর, সব কিছুতে মটর, ডালে মটর, চপে মটর।
কেন চপে মটর, চপে মটর, সব কিছুতে মটর। মটর দেবো?
না না না
একটা তিতো চচ্চড়ি করছি তাই উচ্ছে বললে ইচ্ছে শরীরে মটর দেবো।
না না না, উচ্ছে।
কি খাবি তবে? উচ্ছে তো তবে। এই যে ভালো। চলো শাক ভাজাটা করে নিয়েছি, এবার বসাবো হচ্ছে চা। এখন অবধি চা খাওয়া হয়নি। আর এখানে বসিয়েছি হচ্ছে একটা নিরামিষ তরকারি। উচ্ছেটাকে আগে ভেজে রেখে দিয়েছি, কারণ একটু তিতো নিরামিষ তরকারি করব। আর তার সাথে এখানে আছে কুমড়ো, রাঙালু, বেগুন, আর কি দেবো বেশ, ডাঁটা কোথায় গেল, এই যে ডাঁটা, ঠিক আছে। এই দিয়ে করবো এই তরকারিটা। দিয়েছি রাঁধুনি ফোড়ন আর পাঁচ ফোড়ন।
গরমকালে এই নিরামিষ তরকারি টরকারিগুলো এত ভালো লাগে না। আর পাট শাকটা ভেজে সেই কড়াতেই করছি, সেই কড়াটা একটু কালো হয়ে গেছে কিন্তু পড়েনি। হ্যাঁ, মানে এখানে চা রেডি, ওখানে আমাদের পুরোহিত মশাই ধুনো দিতে দিতে বেরিয়েছে। কি গো, চা খাবে না?
হ্যাঁ চা খাবো, চলো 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 চলো।
হ্যাঁ হয়ে গেছে তো।
দেখেছো গাড়ির সামনের লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে দেখো।
হ্যাঁ, এই স্টিকারটা আমরা এ থেকে পুরী থেকে নিয়ে এসেছি। অনেক দিন ধরে বর খুঁজছিল, হয় একটা মহাদেবের নয় একটা না জগন্নাথ দেবের। জগন্নাথ দেবের পেয়েছি, তাই না? মহাদেবের একটা পেলে আরো ভালো হতো, তাই না?
মহাদেব এটা অ্যাভেলেবেল গো, কালকে যেখানে গেছিলাম স্টে করতে সেখানে সব অ্যাভেলেবেল একদম।
হুম।
জানি না তাই জায়গা চিনতে হবে তো।
ড্রেসটা বাজে লাগলে কি আর সাজগোজের ড্রেস অবস্থা দেখো আমার ছেলে আজকে স্কুলে। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দেখা। স্কুলের নতুন ড্রেস, ওদের স্কুলে ক্লাস 5 থেকে 8 অব্দি একটা ড্রেস, ক্লাস 9 10 এক ধরনের ড্রেস, আবার 10 11 আর এক ধরনের।
11 12।
হ্যাঁ, এই ড্রেসটা, এই ড্রেসের কালারটা 2 বছর 9 10। তা ওর এই প্যান্টটা পছন্দ না, কি করবো? স্কুল প্যান্ট ওই পেছনে গার্ডার দেওয়াই হয়, ওকে আর বানানো হয়? সে তো স্কুল কন্ট্রাক্ট দিয়ে থাকে একটা দোকানকে, সেই দোকান থেকে নেওয়া। ওর এখন এই প্যান্টটা ভালো লাগছে না, আমি এখন কোথা থেকে আনতে যাবো প্যান্ট আলাদা, বোঝে না কিছু না। তা যাই হোক, আমি এখানে চাউলের জন্য সবজি কাটবো বলে নিয়ে এসেছি, এখানে চা নিয়ে এসেছি। আর তার সাথে করবো হচ্ছে বরের অফিসের প্যাকিংটা, প্যাকিং করা রয়েছে, শুধু গুছিয়ে গাছিয়ে দিয়ে দেবো। এ না, তোমার দুটো প্যাকেট যাবে তো?
হ্যাঁ দুটো প্যাকেট গেলে যাচ্ছে।
অরে সরো, সিট করো।
আরে শিট বাবা শিট,
এখানে একটা প্রসাদ, আর এখানে
ওটা কোম্পানির নামে পুজো দেওয়া হয়েছে,
এখানে আছে হচ্ছে চারটে,
এটা সবার বাড়ির, এটা অফিস স্টাফের বাড়ি যাবে।
এটা অফিস স্টাফের বাড়ির জন্য। আচ্ছা, এখানে আছে বরের অফিসে যাবে সেই ইয়ে, আগে এটা ঢুকাই, ঠিক আছে। আর এইখানে আছে হচ্ছে আমার আশেপাশের বাড়ির সবাইকে প্রসাদ দেবো, সব প্যাক করে করে রেখেছি এইভাবে এইভাবে সবকিছু দিয়ে। এখানে আমার দুটো তিনটে বন্ধু আছে, তাদের জন্য প্যাক করতে হবে, আগে এইগুলো দিয়ে নেবো আশেপাশে, তারপর ঠিক আছে। এইসব হচ্ছে প্যাকিং হয়েছে। রান্নার অনেকটা এগিয়ে এসেছে, শুধু ছেলের টিফিনটা করব, আর কি করব, মাছটা করবো, মাছটা বাকি রয়েছে। ছেলের আজকে স্কুল যেতে এখনো দেরি আছে, সবে বাজে 10, 9টা 10, ততক্ষণ একটু চাটা খাওয়া হয়ে যাবে, বুঝেছো? এই হচ্ছে গল্প।
আর গিফট গুলো বার করো।
গিফট টিফট এখনো দেখানো হয়নি, প্রসাদটা যেহেতু আজকে থেকে বেরিয়ে যাবে সেই জন্য প্রসাদটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বরের অফিসের প্যাক, ঠিক আছে। আর ওগুলো আমি গিফট টিফট তোমাদের পরে দেখাবো, কেমন?
না, নাকটা হাওয়া লাগছে তো। এই কি বললি আমার নামে?
ছেলে স্কুলে বেরিয়ে গেছে, এখানে চাউ হতে হতে এখান থেকে তুলে ছেলে টিফিন বক্সে দিয়ে দিয়েছি তাড়াহুড়োতে। এখানে আমার মাছ এখনো চড়ছে। আর এইদিকে দেখো বাবু খেতে বসে গেছে। বাবুর প্রথম কি দিয়ে খেয়েছে? এই যে পাট শাক।
পাট শাক দারুণ হয়েছে পাট শাকটা।
ভালো।
আরে নিরামিষ তরকারিটা আজ ব্যাপক হয়েছে, খেয়ে শান্তি হয়ে যাচ্ছে।
নিরামিষ তরকারিতে সাদা আলু দিইনি, শুধু রাঙালু। মিষ্টি মিষ্টি হয়েছে না? কি ভালো হয়েছে না?
রাঙালু খাওয়া ভালো।
হ্যাঁ, রাঙালু, কুমড়ো, বেগুন, ডাঁটা, উচ্ছে। গরমকালে এই চচ্চড়িগুলো কি শরীর ঠান্ডা হয় বলো তো, খেয়ে শান্তি হয়। চলো পুরী থেকে কি কি এনেছি, একদমই কিছু বেশি কিছু আনিনি, কারণ হচ্ছে পুরী আমার এবার এইটা নিয়ে পাঁচবার যাওয়া, প্রত্যেকবারই কিছু না কিছু। অরে বাবা, সব কিছু তুমি আগে নাক দিয়ে দেখতে চলে এসো না।
বসো।
দাঁড়া, খাবার ওখানে রয়েছে। প্রত্যেকবারই যাওয়া, সেই জন্য তোমার খাবারও খাবে না দেখেছে, সেই জন্য যে আহামরি কিছু এনেছি তা না, কিন্তু হ্যাঁ প্রসাদের সাথে একটু আধটু করে ওই আমার দুটো একটা বন্ধু আর ওর অফিসের কয়েকজন বন্ধু, তাদেরকে দুই একটা জিনিস দেবে, সেইটাই শুধু এনেছি।
আমার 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 খাবার। আরে লেজ।
এনেছি হচ্ছে কয়েকটা এরকম ম্যাগনেট জগন্নাথ দেবের, আর কি আছে এইটা আমি একটা কোনো বাসন নিয়ে আসতে হয়, পুরীর বাসন আমার এতগুলো আছে না, এতগুলো আছে না, যার জন্য পুরী থেকে আর কি আনবো।
কোনকে এদিকে
আমার হাঁড়ি আছে, ঢাকনা দেওয়া গামলা আছে, আর তারপর হচ্ছে পুরীর লাঠি আছে। ও একটা বেতের লাঠিও কিনে এনেছি, সেটা নিচে আছে ছেলেকে মারার জন্য, ছোট ছেলেকে। তা যাই হোক, সেই জন্য আমি এনেছি এই কুনকেটা, আর কিচ্ছু আনিনি। ছেলেটা বেশ খানিকটা চাবির রিং কিনেছে বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য, সবই জগন্নাথ দেবের ওপরে ডিপেন্ড করে, ছোট ছেলে বড় ছেলে তাদের বন্ধু। এই ছেলেটা আমার জ্বালিয়ে ফেলছে সত্যি বলছি, প্রত্যেকটা জিনিস এই যে এইরকম কিছু স্টিকার এনেছে, এই চাবি রিং, এরকম কিছু চাবি রিং এনেছে বন্ধুদেরকে দেওয়ার জন্য।
চাবি রিং
আচ্ছা, আমি একটা সুন্দর জিনিস এনেছি ঘরে, সেটা হচ্ছে এই যে দুটো ছোট ছোট পাথরের পেঁচা, দেখতে পেয়েছো? পাথরের পেঁচা লক্ষ্মী ঠাকুরের কাছে রাখার জন্য। এই যে এই একটা, এই একটা, দেখতে পেয়েছো?
করিস না।
বুঝতে পেরেছো? বাস, এই হচ্ছে দুটো পেঁচা। এখানে একটা ফটো ফ্রেম আছে, এটা আমার এক বান্ধবীর জন্য, সে পুজো দিতে দিয়েছিল, এটা আমার এক বান্ধবীর জন্য। এখানেও কিছু ম্যাগনেট আছে, আমার দুটো একটা বন্ধুকে দেবো, সেই জন্য ম্যাগনেট অনেকগুলো আনা হয়েছে, ঠিক আছে। আর এই সলতেগুলো হচ্ছে পুরীর সলতে, এগুলো না বেশ ভালো প্রদীপ জ্বালা যায়। আমার একটা ওই গোল একটা বাটি টাইপের প্রদীপ আছে, যার সলতে গলিয়ে জ্বালতে হয়, এগুলো দিয়ে ভালো জ্বালা যায়। এখান থেকে কিছুটা ওকে দেবো, কিছুটা আমি। কি কি বলছি জোরে বল না,
মুখ চুলকাচ্ছে।
দেখেছো অবস্থা ও। তা এই হচ্ছে আপাতত কেনাকাটি, আর এক্সট্রা কিছু কিনিনি। আর তো এই পোশাক পোশাক এইসব কিনেছি। আমি একটা ব্যাগ কিনেছি, একটা শাড়ি কিনেছি, সেটা তোমাদেরকে এই যে একটা ব্যাগ কিনেছি, বড় একটা স্টিকার কিনেছে, আর
ওই নীলটা ঢোকাও, নীলটা ঢোকাও, ওই চলে গেল।
অরি আমি একটা এরকম শাড়ি কিনেছি। দেখো কেমন হয়েছে বলবে। হ্যাঁ শাড়িটা আমার হঠাৎ করে ভালো লাগলো শাড়িটা, আমি ঠিক আছে নিই। ব্লাউজ পিসটা তার এরকম, ব্লাউজ পিসটা দেখি আজকালের মধ্যে বানাতে দিয়ে আসবো। হ্যাঁ, আর শাড়ির আঁচলটাও পিকো করাতে দিয়ে আসবো। এই আর পাঁচশো আমিই লাগিয়ে নেবো, বুঝেছো? এই দুই একটা জিনিস ছোটোখাটো, কারণ সত্যি কথা বলতে বাঙালির পুরী মানে ওই বছরে কি 2 বছর 3 বছর অন্তর একবার করে যাওয়া, আর আমার এটা 5 নম্বর যাওয়া। এই হচ্ছে জিনিস। এখন তোমাদেরকে এখনই তাড়াহুড়োতে দেখিলাম, কারণ বড় এখন বেরিয়ে যাবে ডিউটিতে ওর জিনিসপত্র নিয়ে, বুঝেছো?
দাও দাও দাও, এটা দিয়ে দাও।
কোনগুলো বেশ তোমার? এই যে
পাঁচটা পাঁচটা।
একটা, দুটো, তিনটে, চারটে। চলো হ্যাঁ, বর বেরিয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাই রাত দুপুরের জন্য কি কি রান্নাবাড়ি হচ্ছে। এখন অবশ্য দুপুর হয়ে গেছে, কারণ ও বেরিয়ে যাওয়ার পর এই যে রান্নাঘর আমি পরিষ্কার করলাম, বাসন টাসনগুলো ধুলাম, মাজলাম, গোছালাম। তবে না চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। এই যে পাট শাক, যেটা খাবো হচ্ছে কাসন্দি দিয়ে, হেভি হয়েছে নাকি, খুব ভালো লেগেছে। এখানে একটা নিরামিষ তরকারি করেছিলাম উচ্ছে কুমড়ো রাঙালু ডাঁটা দিয়ে, যেটা আর একটুখানি রয়েছে, এটাও নাকি খুব ভালো হয়েছে। তাই ছোটো ছেলে আর ওর বাবা এই দিয়ে খেয়ে গেছে, মাছের তরকারি কেউ খেয়ে যায়নি, ধরাকে ধরা রয়েছে। ছোটো ছেলে স্কুল থেকে এসে খাবে, আমি বড় ছেলে এখন খাবো, আর ওর বাবা রাঁধছে। এই হয়েছে রান্না। চলো সেই দুপুরের পর এখন হচ্ছে বিকালবেলা দেখা, আর এখন এসে গেছে বর ডিউটি থেকে, আর আমি যাব হচ্ছে, এ বাবা আমার ওই ছোটো পার্সটাতে, আমি যাব হচ্ছে ছেলেদের বই খাতা আনতে। যেহেতু আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম না, খোল ঘুরতে বেরিয়ে গেছিলাম, সেই জন্য ছেলেদের বই খাতা নেওয়া হয়নি। আর ছেলে স্কুলও শুরু হয়ে গেছে, কিছুটা বই তো নেওয়া মিলেছে ওর দাদার সাথে, আর কিছুটা বই আমাকে এখন আনতে যেতে হবে, দুই একটা বই বাকি রয়েছে, আনতে যাবো, দেখি পাই কিনা, না হলে আবার স্কুলে অর্ডার দিতে হবে। আমাদের ওটা ভুল হয়ে গেছে, ভেবেছিলাম যে এই থেকে এসে ঘুরে ঠুরে এসে বইগুলো পাবো, কিন্তু ততক্ষণে বই স্কুল থেকে বেরিয়ে গেছে। এখন দেখি যেই স্কুল, যেই বইয়ের দোকান থেকে স্কুল বই বুক করে, সেখানে যদি থাকে তো পেলাম, মানে আমাদের বেহালা আলিপুর বুক হাউসে পেলাম, না হলে আবার দেখি কোথায় ছুটোছুটি করতে হবে। কী হলো মা? এরকম ব্যাগ নিয়ে নিচ্ছি, সে টানাটানি। আসছি, এক্ষুনি আসছি, যাবো না কোথাও, যাবো না কোথাও, যাবো না, এই ধর কোথাও যাবো না, বই নিয়ে আসি, দাদার বই নিয়ে আসি। হ্যাঁ দাদারা থাকছে, দাদার বই নিয়ে আসি, চলো। হ্যাঁ ছেলেকে বই খাতা এনে দিলাম, দৌড়ে দৌড়ে গেলাম, ছেলে আমার আজ থেকে স্কুল যাচ্ছে, বই খাতাটা ইমার্জেন্সি লাগবে, এনে দিলাম। ছেলে আমার উল্টে পড়ে রয়েছে, আর এই যে হাড্ডি নিয়েছে, তার মুখে হাড্ডি চুষে দিচ্ছি। মা বাবা খেটে খেটে সে কোন মুল্লুক থেকে বই নিয়ে এলো এত রাত গিয়ে, আর ছেলেপুলের অবস্থা দেখো। তা যাই হোক চলো, এখন রাত্রে হচ্ছে একটু অল্প কিছু ভাত আছে অরির আর বাবার মতন, কারণ ওই যে বললাম সকালবেলা মাছ ভাত খেয়ে যায়নি, মাছ খেয়ে যায়নি, মাছ তো খুব পেছনে লাথি মারছিস বাবা, তুই সর থেকে দূরে সর, দূরে যা, আরো দূরে যা। হ্যাঁ মাছ ভাত খেয়ে যায়নি, ও মাছ ভাত খেয়ে যাবে। আর এই গরু দুটোকে দুটো করে রুটি করে দেবো, এরা আবার রাতে ভাত খাবে না, ওনারা রাতে মাছ খেলে মুখে আঁশ গন্ধ ছাড়ে আর মাছ গন্ধ ছাড়ে, আমিও খেতে পারি না রাতে মাছ। এনাদের দুটো রুটি করে দেবো, আলু ভাজা ডিম ভাজা করে দেবো, এদের মিটে যাবে। চলো তবে এই আপাতত কটা আমি 8টা।
হ্যাঁ, আমি 5টা ডিম ভাজা খাবো। 5টা ডিম।
আচ্ছা একটা কাজ করবি না, 10টা 10টা একটা প্লেটে 30টা ডিম, 24টা ডিম।
আর অ্যালার্জি আছে, 5টা এনাফ হবে। আবার কালকে 5টা খাবো না, একদিন অত খেলে রাতে বেলা অ্যালার্জি হবে।
হ্যাঁ ঠিক আছে। তা চলো হ্যাঁ এই ভিডিওটা এই অবধি স্টপ করে দিই, এর থেকে বেশি আর বাড়াচ্ছি না, অনেকটা বড় লেন্থলি হয়ে যাবে। তোমাদের সাথে দেখা হবো কালকে আর একটা অন্য ব্লগে। তাহলে তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোথাও আসবে। ওকে, গুড নাইট।